কম
বয়স তো আঠারো বছর চলে।
আঠারো বছর চলে। আপনি ওনার কি হন?
আর ওর ওর ছোটটা হইলো ছেলে, এই জন্য বসে মানে লাস্টের ছেলে
হ্যাঁ, আপনার কি হয় উনি?
খোলা এই হইলো অর্থ এটা
আপনার দেশে বাড়ি কই?
নোয়াখালী ভাই।
বাসা কই এখন? এমনি মাথায় সমস্যা?
মা তো সমস্যা, জ্ঞান বুদ্ধি কিছু নেই। যে দিকে পাইব হ্যাঁ মানুষে হাত দিলে
এগুলা কি এরকম কি সবসময় করে?
এই হালুন দিলে এমনি করে একটা তালা জালার মধ্যে
চিকিৎসা করাও নাই টোটালি কখনো? হ্যাঁ, তুমি চিনো আরে? দেখছো আগে কখনো? আমি তো দেখি নাই এর আগে কখনো। আপনারা কিন্তু এলাকায় দেখি নাই আগে।
এই এক বছর ধরে এনে প্রতিদিন এনে
কি বলে, আমরা তো
গত রোজার এক সপ্তাহ আগে ধরে নামতে হবে না।
নামছে দিকে।
আগে মাটি কাটার কাম করতাম।
হ্যাঁ, বউ কই তোমার? তোমার সংসার সদস্য সংখ্যা কতজন? বাসায় আছে কে কে?
বাসায় আছে ধরেন ওর মায় আছে, ওর বড় হোলা দুজন আর ওর পোলা একজন।
এখন ভিক্ষা করে চলো নাকি এভাবে চলো?
এরকম ঠিক আছে, ঢাকা কি বাড়ি গাড়ি আছে
বাড়ি গাড়ি তো টাকা আমারও নাই। আসল কি কি লাগবে তোমার বলো? কি দিও, কি খাইব?
না? খাইতে বসে দিতে রাগ উঠে গেছে, ওই কিছু খায় এই রাগ উঠে গেছে, মানে খাইতে বললেও রাগ উঠে গেছে। ভাত আছে, ভাত খাইতে বললে এই করলা করতে আছে মানে অকরে কে চালাইবে? আমি কেম করবি
আচ্ছা ঠিক আছে। নাম কি তোমার?
তখন
স্বপন। কয় নম্বর রোডে থাকো?
বুড়ির থাকি,
সেখানে আসছো কখন?
বুড়ির ধরেন ইয়াগো বাসায় ফাইনাল থেকে বাসায় থাকি আজ আঠারো বছরের বুড়ির।
আঠারো বছর থাকো এখানে। আর দুয়ের ছেলে একই অবস্থা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।